যারা রমজান মাস পায়, রমজান মাস পাওয়ার পর এই রমজান মাসে কোরআন নাজিলের মাসে হাজার মাসের ইবাদতের চেয়ে অতি উত্তম যে রাত্রি পায়, এত সম্মানিত, এত তাৎপর্যপূর্ণ একটি মাস পাওয়ার পরেও আপনার যে উম্মত তার জিন্দিগির গুনাহগুলো মাপ নিতে পারে না, রমজান মাস পায় অথচ খামখেয়ালি করে বাকি 11 মাসের মতোই জীবন যাপন করে, আলাদা করে গুরুত্ব দেয় না রমজানকে। এই রমজান মাসকে যে খামখেয়ালি করে কাটিয়ে দেয়, এই লোকটা যেন ধ্বংস হয়। রাসূল তখন আমিন বলে সেই কথাকে সত্যায়িত করেছে। রমজান মাস একটু ব্যতিক্রম হই, একটু আলাদা হই, একটু পরিবর্তন আনি, আমাদের জীবন চলা একটু পরিবর্তন ঘটাই। রমজান মাস অন্তত আমাদের জীবনে একটু পরিবর্তন করার চেষ্টা করি, আমলের মধ্যে একটু পরিবর্তন করি, একটু বেশি বেশি আমল করার চেষ্টা করি। রমজান মাসটা যেন এমন হয় যে রমজান মাসের এই গুরুত্বের কারণে, রমজান মাসের এই তাৎপর্যের কারণে এত বেশি আমল করি যে আমলের কারণে আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কোথায় হাঁটছো, কোথায় চলছো, ও ভাই কোথায় যাইবা চলিয়া, এ দুনিয়ার মায়ায় পড়ে যেও না তা ভুলিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর আদায় করি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে মেহেরবানি করে আল্লাহ তাআলার পবিত্র ঘর মসজিদে আসার তৌফিক দান করলেন। এজন্য সে রব্বে দুল জালালের দরবারে কায়নাতে শুকরিয়া আদায় করে আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম পেশ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব আল্লাহ তাআলার সৃষ্টি জগতের প্রধান আকর্ষণ বিশ্ব সভার সভাপতি সাইয়্যিদুল আম্বিয়া আশরাফুল আম্বিয়া নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার উপর। সর্বোপরি এই মোতাবাররাক পবিত্র তাফসিরুল কোরআন মাহফিলের আজ সপ্তম দিন, পবিত্র মাহে রমাদানুল মোবারক মাসের আজকে সপ্তম দিনের এই পবিত্র অধিবেশনে আল্লাহ তাআলা আমাদেরকে উপস্থিত করিয়েছেন। ঠিক এই মুহূর্তে অসংখ্য ভাই বাবারা সুবর্ণ সুযোগ হাতে পেয়েও তারা অযথা সময় নষ্ট করছেন, আসতে পারেননি। মেহেরবানি করে সকলকে অনুরোধ করব, অবশ্যই এই পবিত্র অনুষ্ঠানকে গুরুত্ব দিয়ে দয়া করে মেহেরবানি করে আপনারা পবিত্র তাফসিরুল কোরআন মাহফিলে চলে আসুন। এবং পর্দার আড়ালে অবস্থানরতা শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, সংসারের অগোছালো কাজকে গুছিয়ে নিয়ে ঘরের নির্জন কুটিরে বসে বসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র কোরআনুল করিম, মহাবিশ্বের মহাবিস্ময় আল কোরআনুল করিমের যে কথাগুলো আমলের নিয়তে এখলাসের সাথে বসে বসে তা শ্রবণ করুন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে কবুল করেন। এই রমজান মাস, গত রমজান মাসে আমাদের এই সমাজে, আমাদের এই এলাকায়, অঞ্চলে অনেক মানুষ বেঁচে ছিলেন।
রমজানের রোজা রেখেছেন, ঈদ উদযাপন করেছেন, কিন্তু এই রমজান মাসে তারা ভিন্ন একটা জগতে অবস্থান করছেন। এরকম অনেক লোক আছে আমাদের সমাজে, গত রমজানের পর এই রমজান আসার আগ পর্যন্ত বিগত এই এক বৎসরের মধ্যে অনেক লোক ইন্তেকাল করেছেন, অথচ তারা জানতেনই না যে এই রমজান মাস তিনি আর থাকবেন না। গত রমজান মাসেই ছিলেন, এটাই তার জীবনের শেষ রমজান মাস। মাটির গহীন কবরে এখন তার অবস্থান, তিনি আর কোনো দিন ফিরে আসবেন না। এমন জায়গায় কবর এমন একটা স্থান, এমন একটা জায়গা, যেই জায়গায় মানুষ একবার প্রবেশ করে দ্বিতীয়বারের মতো কোনোদিন কখনোই কোনো সময় সুযোগ পাবেন না ফিরে আসতে। অতএব আমাদের হতে পারে এই রমজান মাস জীবনের সর্বশেষ রমজান মাস। আগামী রমজান মাসে আমাদের মধ্য থেকে আমরাই হয়তোবা কেহ এই রমজান মাস ঠিকই ঘুরে আসবে, কিন্তু চলমান এই রমজান মাস আমরা আমাদের জীবনে সর্বশেষ রমজান মাস হতে পারে। হায়াতে জিন্দিগির শেষ সময় মনে করে আমরা আল্লাহ তাআলার খুশির জন্য কোরআন শুনতে চলে আসব। তো রমজান মাস মোমেন ইমানদার মোমেন মুসলমানদের জন্য জান্নাত লাভের এক সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ। অতএব একদিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মিম্বারে উঠছিলেন, তখন আমিন আমিন এই শব্দটি তিনবার উচ্চারণ করলেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, আল্লাহর নবী উত্তর দিলেন যে তিনটি কথা তিনবার জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলেছেন, বিদায় আমি আমিন আমিন বলেছি, জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের তিনটি কথার সত্যায়িত করেছি। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি যখন মিম্বারের প্রথম সিঁড়িতে পা রাখি, হযরত জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে নবী, যারা মজলিসে যে কোনো জায়গায় আপনি নবীর নাম উচ্চারিত হয়, কিন্তু আপনি নবীজির নাম উচ্চারিত হলে চুপ করে বসে থাকে, দুরূদ শরীফ পড়তে কৃপণতা করে, দুরূদ শরীফ পড়ে না, এই লোকটা যেন ধ্বংস হয়ে যায়। তখন এই কথার উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় নবী এই কথার সত্যায়িত করলেন, তিনি বললেন আমিন, সে ধ্বংসপ্রাপ্ত। অতএব যে মজলিসে, যে জায়গায় বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারিত হয়, আমরা সাথে সাথেই ওই জায়গায়, ওই মজলিসে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম ঘোষণা হলেই আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। এবং পরবর্তী সিঁড়িতে যখন পা রাখলাম, জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে এমন যে সন্তান যে তার জীবদ্দশায় তার বাবা মাকে পায়, অথচ খেদমত করে বাবা মাকে সন্তুষ্ট করে আল্লাহর জান্নাত হাসিল করতে পারে না, এই হতভাগা সন্তান সে যেন ধ্বংস হয়। এ কথার সত্যায়িত করলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমিন বললেন। তার মানে বাবা মাকে তার জীবদ্দশায় পেয়েও যারা বাবা মায়ের খেদমত করে না, বরং বাবা মার অবাধ্যতা করে, বাবা মায়ের সাথে নিকৃষ্ট আচরণ করে, বাবা মাকে কষ্ট দেয়, বাবা মায়ের সাথে নাফরমানি করে, বাবা মায়ের মনে আঘাত দেয়, এমন আচরণ করে যে আচরণে তার বাবা এবং মা কষ্ট পায়, ব্যথা পায়, এইরকম আচরণ যে করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস প্রমাণ করে ওই সন্তান বাবা মায়ের যে অবাধ্য সন্তান, বাবা মায়ের মনে কষ্ট দেওয়া এই সন্তান আল্লাহর অভিশপ্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এটা অভিশপ্ত সন্তান, ধ্বংসপ্রাপ্ত। অতএব বাবা মা আছে তো জান্নাত আছে। রেদার রাব্বি ফি রেদাল ওয়ালিদাইন ওয়া সাখাতার রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। বাবা মায়ের সন্তুষ্টি আল্লাহ তাআলার সন্তুষ্টি, বাবা মায়ের অসন্তুষ্টি মানে আল্লাহ তাআলার অসন্তুষ্টি। অতএব যেই জায়গায় থাকি, যেইভাবেই থাকি, যে অবস্থায় থাকি, আমরা বাবা এবং মায়ের প্রতি সদা সর্বোচ্চ সম্মান প্রদর্শন করে কথা বলবো। আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন, বলেন আমিন। প্রিয় ভাইয়েরা, এবং আল্লাহর নবী বলেছেন পরবর্তী সিঁড়িতে যখন পা রাখি, জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলেছেন যে আপনার উম্মতের মাঝে যারা রমজান মাস পায়, রমজান মাস পাওয়ার পর এই রমজান মাসে, কোরআন নাজিলের মাসে, হাজার মাসের ইবাদতের চেয়ে অতি উত্তম যে রাত্রি পায়, এত সম্মানিত, এত তাৎপর্যপূর্ণ একটি মাস পাওয়ার পরেও আপনার যে উম্মত তার জিন্দিগির গুনাহগুলো মাপ নিতে পারে না, রমজান মাস পায় অথচ খামখেয়ালি করে বাকি 11 মাসের মতোই জীবন যাপন করে, আলাদা করে গুরুত্ব দেয় না রমজানকে, এই রমজান মাসকে যে খামখেয়ালি করে কাটিয়ে দেয়, এই লোকটা যেন ধ্বংস হয়। রাসূল তখন আমিন বলে সেই কথাকে সত্যায়িত করেছেন। প্রিয় ভাইয়েরা, রমজান মাস একটু ব্যতিক্রম হই, একটু আলাদা হই, একটু পরিবর্তন আনি, আমাদের জীবন চলা একটু পরিবর্তন ঘটাই। রমজান মাস অন্তত আমাদের জীবনে একটু পরিবর্তন করার চেষ্টা করি, আমলের মধ্যে একটু পরিবর্তন করি, একটু বেশি বেশি আমল করার চেষ্টা করি। রমজান মাসটা যেন এমন হয় যে রমজান মাসের এই গুরুত্বের কারণে, রমজান মাসের এই তাৎপর্যের কারণে এত বেশি আমল করি যে আমলের কারণে আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেন। বলেন আমিন। তাহলে রমজান মাস অতি গুরুত্বপূর্ণ মাস। রমজান মাস যদি আল্লাহ তাআলাকে, রমজান মাস আল্লাহ তাআলার সাথে সম্পর্কিত। রমজান মাসে আপনি শুধু আল্লাহ তাআলাকে যে খুশি করার জন্য রোজা রাখেন, আল্লাহ তাআলা নিজ হাতেই তার পুরস্কার দিবেন। রমজানের এই সিয়াম সাধনার যে কষ্ট করে ইবাদত করেন, আল্লাহ তাআলা এই পবিত্র মাসের সিয়াম সাধনার এই উপহারটা আল্লাহ তাআলা নিজ হাতেই দিবেন। অতএব আল্লাহ তাআলা যেই পুরস্কার আপনাকে আমাকে নিজ হাতে দিবেন, সেটা কত দামি হতে পারে, সেটা কত বড় পুরস্কার হতে পারে। অতএব আমরা রমজান মাসকে গুরুত্ব দিব, সম্মান করব। আর এই রমজান মাসকে সম্মান দিতে গিয়ে আপনি অনর্থক অযথা ঘরে বাড়িতে বসে থেকে সময় নষ্ট না করে আমরা মেহেরবানি করে তাফসিরুল কোরআন মাহফিলে আসব। তাফসিরুল কোরআন মাহফিলে এসে কোরআন হাদিসের কথা শুনে এই সময়টুকুনকেও আমরা গুরুত্ব দিয়ে আমাদের জীবনকে পরিবর্তন করব। এই সময়টা অন্যান্য সময় ঘুমের ঘরে কাটিয়ে দেই, আমরা এই সময়টাকে অযথা না কাটিয়ে আমরা যদি মসজিদে একটু সময় ব্যয় করি, আর এই সময়টুকুন যদি শুধুমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্যই হয়, হয়তোবা এই সময়টুকুন এই তাফসিরুল কোরআন মাহফিলের উপস্থিতি আপনার যদি জীবন পরিবর্তনের কারণ হয়, অন্তত একটা কাজের একটা কাজ একটা কথার প্রতি যদি আপনি মাথায় সেভ করে বলেন যে আমি হুজুরের যে বলা কথাটা কোরআন ও হাদিসের সঠিক কথা থেকে আমি এই কথাটার উপরে আজ থেকে আমল করব। তাহলে আপনার এই হতে পারে একটা আমল, একটা আমল, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার অন্তরকে পরিশুদ্ধ করো, খালেস করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হবে। হতে পারে আপনার এই একটি কথা আলেমের মুখে শোনা, যে কোরআন হাদিসের একটি সঠিক কথা শুনে আপনি যে আমল করলেন, হয়তোবা এই একটি কথাই নাজাতের জারিয়া হয়ে যেতে পারে।
কাল কঠিন কিয়ামতের ময়দানে হতে পারে এ একটি কথাও আপনার আমার নাজাতের কারণ হয়ে যেতে পারে। অতএব তুচ্ছ নয়, গুরুত্ব দিব, মর্যাদা দিব। আমরা মেহেরবানি করে কথা শুনবো আমলের নিয়তে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে কবুল ও মঞ্জুর করেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে যা শুনবো আমলের নিয়তে শোনার তৌফিক দান করেন। সম্মানিত সুধী, আর বিলম্ব নয়, এক্ষুনি আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ তাফসির পেশ করবেন। প্রতিদিন আপনারা যার মুখ থেকে সূরা আল বাকারার গুরুত্বপূর্ণ তাফসির পেশ করে থাকেন, আপনারা শুনে থাকেন, মোহতারামি ও মোকাররমি হযরতুল আল্লাহ মাওলানা হাবিবুর রহমান কাফি হাফিজাহুল্লাহ মোহতারাম আপনাদের সামনে তাফসির পেশ করবেন। আপনারা দয়া করে যারা ঘরে বাড়িতে আছেন, রাস্তাঘাটে আছেন, মেহেরবানি করে, আর তাফসিরের আজ সপ্তম দিন চলছে, আর বাকি 3 দিন তাফসির হবে। মঙ্গলবার আখিরি মুনাজাত হয়ে যাবে। অতএব পরে আর চেষ্টা করলেও এভাবে এই আয়োজনে আসতে পারবেন না। অতএব যেখানেই থাকেন খামখেয়ালি করে সময় নষ্ট না করে দয়া করে আসেন, তাফসির শুনেন, আমলের নিয়তে শুনেন, আপনার জীবনে তা যেন বাস্তব জীবনে আমল করতে পারেন। আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন।